যে রানটা আসতে পরে টাফ হবে।
না, আমার কাছে মনে হয় উইকেটে স্লো আসতেছিল। আমার কাছে মনে হয় আমাদের একটা গুড টোটাল ছিল জেতার জন্য।
ম্যাচটা কি লাস্টে একটু কঠিন মনে হচ্ছিল যে মানে হাইরে যেতে পারেন এরকম মনে হচ্ছে?
না, আসলে টি-20 ম্যাচ আপনার যে কোনো সময় যে কিছু হইতে পারে। সো স্টিল এখন পর্যন্ত আমার সাকিবের উপর ভরসা ছিল। আর লাস্টে যদি 15-16 রানও লাগতো, তারপরেও আমার রুহুল কাভার করে দিতে পারতো।
ক্যাপ্টেন, ওই সাকিবের সঙ্গে নেওয়াজের ওই ইনসিডেন্টসটা নিয়ে একটু যদি বলতেন, কি হয়েছিল আর কি?
না, আসলে এটা হিট অফ the moment হয়ে গেছে, বাট এটা আবার আমরা এটা নিজেরাই ইয়ে করে নিছি। ওটা জাস্ট একটা হয়, এটা একটা পেস বলার হয়তো তার এগ্রেশন দেখাইতে গেছিলো, জাস্ট হতেই পারে এটা।
শুরুর দিকে আপনাদের টুর্নামেন্ট একটু টাফ মনে হচ্ছিল, কিন্তু এখন দুইটা জয় পাইলেন, এখন কি আরেকটু কনফিডেন্ট লাগতেছে, মনে হচ্ছে যে মানে সেরা ফোরে থাকতে পারবেন?
না, অবশ্যই, কারণ যখন আপনি হারতে থাকবেন তখন আপনার আসলে কনফিডেন্স লো থাকবে, এটাই স্বাভাবিক। সো এখন আমরা ব্যাক টু ব্যাক দুইটা জিতছি। সো এখন পর্যন্ত স্টিল টুর্নামেন্ট ওপেন আছে। সো আমাদের যদি আরও এখান থেকে যদি আমরা লুক ফরওয়ার্ড যদি আমরা আরও দুইটা তিনটা ম্যাচ জিততে পারি, আমরা সেমিফাইনাল ইনশাল্লাহ খেলবো।
আর বলবো জাওয়াদের ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম। জাওয়াদ আপনার আন্ডার 19-এর ছেলেটা তো পারফর্ম করে এসেছে, আপনাদের টিমে আছে, আসলে তাকে নিয়ে আপনাদের প্ল্যানিংটা কি?
না, আসলে দেখেন, আমাদের ওপেনার যেগুলো আছে ফরেন থেকে শুরু করে সবাই ওপেনার খুব ভালো প্লেয়ার। সো আসলে এখন পর্যন্ত স্টিল ইয়াং, টিমের সঙ্গে থাকতেছে, সবার সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করতেছে, প্লাস যে ফরেনারগুলো আছে তাদের সাথে শেয়ার করতেছে, কথা বলতেছে ব্যাটিং নিয়ে। আমার কাছে মনে হয় ওর এইগুলো নেওয়াটাই বেটার হবে। আমাদের যদি সুযোগ থাকে আমরা অবশ্যই ম্যাচ খেলাবো, বাট এখন মনে হয় না ওর সুযোগ আছে।
সব ফ্র্যাঞ্চাইজির তো আর মানে হোম টাউনে খেলার সুযোগ হয় না, সিলেট আর চিটাগং খেলছে। তো সিলেটে আমরা দেখলাম যে মানুষের মধ্যে খুব মানে আগ্রহ সিলেট টিমটাকে নিয়ে, যখন আপনারা খারাপ খেলছিলেন বাইরে তারা সমালোচনা করতেছিল, আজকে আবার ভালো খেলেন, মাঠে তো দর্শকদের নিয়ে দেখতেছি, বাইরেও দেখতেছি এটা আলোচনা, মানে আমরা শহর হোটেলে বা যেখানে যাচ্ছি টিমটার কেন্দ্রিক আলোচনা আছে, যেটা অনেক সময় চিটাগংয়ে আমরা দেখি না। হ্যাঁ, তো এইটা আপনাদেরকে আসলে আপনাদের পর্যন্ত তাদের এই আলোচনাটা বা তাদের উৎসাহটা আপনাদেরকে কতটা টাচ করে মাঠে খেলায়?
না, আপনার হোমে যখন খেলবেন তখন একটা প্লাস পয়েন্টও আছে, নেগেটিভ পয়েন্টও আছে। সো আমার কাছে মনে হয় যে দর্শকরা আসলে ওদের টিমের প্রতি দরদটা বেশি বলে আমাদেরকে খারাপ খেললে গালি দেয়, ভালো বললে ভালো বলে। সো আমার কাছে মনে হয় যে এটা থাকা ভালো, এতে প্লেয়াররাও অনেক এনার্জেটিক থাকে। Thank you.